সেই দোষীকে যথাযথ শাস্তি দেওয়া হোক, তা না হলে একদিন এই মেয়েটার ডিসেম্বরে তার বাল্যকালের বন্ধুর সাথে বিবাহ সূত্রে যুক্ত হওয়ার জন্য মনে মনে ঠিক, কিন্তু দুই হাতে প্রাণ দিতে হয়েছে। এবং সেই নিয়মটুকু বলতে আজকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ইনভেস্টিগেশন করে যথাযথভাবে তার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের শাস্তির জন্যে আমরা আজকে রাস্তায় নেমেছি। শুধু আমরা নয়, জনগণ আমাদের সাথে আজকে করছে। আপনারাও সবাই আমাদের মধ্যে এগিয়ে আসুন, শাস্তি দিতে পারি। বিভিন্নভাবে প্রমাণ হয়ে গেছে, একজন নয় একাধিক মানুষ। কারণ হচ্ছে একার পক্ষে এই ধরনের অত্যাচার করা থাকে না এবং তার দোষীদের শাস্তি দেবে না। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুজিতা। সুজিতা আমাদের অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। যে কোনো সুস্থ স্বাভাবিক মনের মানুষের কণ্ঠরোধ হবে ঘটনার কথা মনে পড়লে। আমি আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অ্যাসোসিয়েশনের কেউ নন, কিন্তু একজন ভালো মনের মানুষ, একজন গুণী মানুষ, শ্রী সম্পদ নারায়ণ ধর। তাকে বলবো তিনি যদি কিছু কথা বলেন।
মানে বলার ভাষা খুঁজে পাবো না যে নৃশংস কাণ্ড ঘটে গেছে এই সভ্য সমাজের পক্ষে তা কলঙ্কজনক। আমাদের সাধারণ মানুষ, নাগরিক, আমাদের সকলকে এর প্রতিবাদ, এ দাবি আমাদের সকলের অন্তরের ভেতর থেকে করা দাবি আমাদের করা দরকার। আর সেই জন্যই বোধ হয় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের বিশ্বাস করার কথা নেই। আজকে সংগঠিত খুব আশা হতো, আমরা খুব এই মুহূর্তে বেদনা সকলকে, এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আজকের নয়, মহাভারতের কাল থেকে দেখে আসছি যেখানে দ্রৌপদী বস্ত্রহরণ হচ্ছে, পঞ্চপাণ্ডব বসে আছে মাথা নিচু করে। তখন একজন মাত্র কর্ণ তুলেছিল, তার নাম ছিল বিকর্ণ। আমি আশা করব এই সভা থেকে, এই পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার বিকর্ণ উঠে আসবে। আমাদের পরবর্তী বক্তা যিনি একটি নামী পত্রিকার সিনিয়র ফটোগ্রাফার শ্রী সুদীপ ভট্টাচার্য, তাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
ঘটনা নিয়ে সত্যি কথা বলতে কিছু বলার ভাষা আমার নেই। মানে অনেক কিছু আড়ালে চলে যাচ্ছে যেগুলো আমরা বুঝতে পারছি না। সেই জায়গাগুলো একটু জোর দেওয়া দরকার যাতে আসল জায়গায় ঘা দেওয়া যায়, কারণ ক্ষতটা কিন্তু অনেক গভীরে, ওপরে নয়।
আজকে আমরা এখানে জমায়েত হয়েছি আইএমএর ডাকে সভা এমন একটা বিষয় নিয়ে যেটা বারে বারে মুখে আনতেও বোধহয় লজ্জা লাগছে। তো এরপরেও আমি একটাই কথা বলতে চাই যে সমাজের একদম নিম্ন স্তর থেকে স্কুল কলেজে একদিকে নারীদের শিক্ষা ব্যবস্থার পাশাপাশি একটা গেম ক্লাস এটা না করিয়ে যদি নিয়মিত তাদের আত্মরক্ষার্থে কিছু তাদের প্র্যাকটিস করানো যায় তাদের লাগবে। এছাড়াও আমরা আগামী গত দিনে শুনেছিলাম যে RG Kar বা এনআরএস এর মতো হসপিটালে আমাদের ডক্টর স্যারেরা বলেছিলেন যে তাদের ওখানে কি দুর্বিষহ অবস্থায় ডিউটি করতে হয় এবং তাদের কিভাবে এক জায়গায় এক ঘর শেয়ার করে সেখানে কোনো লেডিস টয়লেট আলাদা করে নেই, এটা ভাবতেও খারাপ লাগে। আজ মানবিকতার খুব মানে মনের কষ্ট নিয়ে আজ এই জায়গায় আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পাশে ম্যাডামদের পাশে দাঁড়িয়েছি। তাদের এই প্রতিবাদী সভায় আমরা সোচ্চার হয়েছি। এটা ধন্যবাদ সবাইকে।
এটা ঘেন্নাতম কথা। এবং সব থেকে বাজে লাগছে যে আমাদের পশ্চিমবঙ্গে এই ব্ল্যাক মার্কটা হয়ে গেল। এই ব্ল্যাক মার্কটা সারা জীবন আমাদের দেশে থাকবে। আমি এমন, আমিও হসপিটালের ডাক্তার, আমাদের হসপিটালে অনেক স্টেট থেকে অনেক পিজিটি স্টুডেন্টসরাও আসে পড়তে, এবং প্রত্যেকটা স্টুডেন্টের বাড়ি থেকে সমানে ফোন আসছে, আর পড়তে হবে না, কাম ব্যাক।
You forget about P G T, you come back, চলে এসো। মানে এটা আমাদের কাছে একটা বিশাল বাজে, একটা ভীষণ বাজে জায়গায় চলে এসেছি আমরা। সেই জন্য আমি সবাইকে আহ্বান করব, সবাইকে রিকোয়েস্ট করব, ফার্স্ট থিং ফার্স্ট, আগে মহিলাদের সম্মান করতে হবে। এক, every person should respect a lady. Say doctor হোক, সে অন্য প্রফেশনে হোক, সে একটা সামান্য দোকানদার হোক, যেই হোক। আমি দেখেছি হসপিটালে যখন আমরা যাতায়াত করি, মেল পার্সন বা পুরুষ মানুষ এমনভাবে হাঁটে মহিলাদের মধ্যে দিয়ে যেন তারা গরু আর ছাগল। বদারই নয় যে পাশে সরে দাঁড়াবো, মিনিমাম সেন্স নেই যে একজন মহিলা আসছে আমি সরে দাঁড়াই, পরে ভাববো ওই মহিলাকে। এই জায়গায় আমাদের উঠতে হবে, মেয়েদের আমাদের নিজেদের সেলফ রেসপেক্ট রাখতে হবে এবং নিজেদেরকে ভালোবাসতে হবে, তবেই আমরা অন্যদের কাছে রেসপেক্ট পেতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ আমরা অনেক পিছিয়ে। আমি আশা রাখবো আগামী দিন আমাদের সব মহিলা, বিশেষ করে মহিলা যারা স্কুলের টিচার, তারা পর্যন্ত, আমি এক্ষুনি একটা স্কুলে গিয়ে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে এলাম, এবং মহিলাদের নিজের সেলফ রেসপেক্ট, নিজের ডিগনিটি এবং নিজেরকে ভালোবাসা, এটা আমাদের আরো বেশি করে ভাবতে হবে ওয়েস্ট বেঙ্গলে। এবং আমাদের এই পশ্চিমবঙ্গে আমাদের পুরুষদেরও আমাদের স্কুলের মেয়ে বয়েজ স্কুলে, বয়েজ কলেজেও শেখাতে হবে how to respect other ladies. এইটুকুই বক্তব্য। এবং আমাদের আমাদের হসপিটালেও আমি দেখেছি বাইরের লোক অনেক বেশি ভেতরে যাচ্ছে, ল অ্যান্ড অর্ডার আরো ভালো করে দেখতে হবে। সিকিউরিটি is top most, সব মেয়ে should feel secure যেখানে যেখানে কাজ করছে। ধন্যবাদ।
পরিচয় যথারীতি অনির্বাণদা রেখেছে, সেই পরিচয়টি সরিয়ে রেখে, প্রশাসক পরিচয় সরিয়ে রেখে আমি শুধুমাত্র আমার ডাক্তার পরিচয়, আরজিকরের প্রাক্তনী পরিচয়ে আমি এখানে হাজির হয়েছি। এখানে যারা উপস্থিত হয়েছেন কৃষ্ণনগরের আমাদের সহনাগরিক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এই এই রকম একটা ঘটনায় তারা প্রতিবাদে মুখর হয়েছে। এই বিষয়ে বিস্তারিত অনেক কিছু বলার আছে, এত কিছু বলার মতো স্কোপ আমার কাছে নেই। ধিক্কার জানাই এই ঘটনাকে, আপনারা সবাই ধিক্কার জানিয়েছেন। এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় আমরা প্রশাসনের তরফ থেকে অবশ্যই, এবং আশা করব আমাদের রাজ্য প্রশাসনের তরফ থেকেও সেই বিষয়ে সচেষ্ট হবে। আমরাও সেই চেষ্টাই করছি। আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত যেখানে যেখানে যা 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 নিরাপত্তা সংক্রান্ত খামতি আছে সেগুলোকে যতটা সম্ভব নিশ্ছিদ্র করা যায়।
এবং তার সাথে অবশ্যই এই ঘটনায় যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছি। শুধু ধিক্কার জানানোটাই মানে একমাত্র কাজ নয়, আমাদের সামনে যে দিন পড়ে আছে সেই দিন দিনকে মাথায় রেখে এর আগে পূর্ববর্তী পূর্ববর্তী বক্তারা বলে গেছে যে আমাদের ঘরে বাইরে যেখানে আমাদের কাছে সুযোগ আছে যে সুস্থ স্বাভাবিক মানুষ তৈরি করা, সেই মানুষ তৈরির অঙ্গীকার করা, সেটা অন্তত সেই অঙ্গীকারবদ্ধ হয়ে যাতে আমরা এখান থেকে ফেরত যেতে পারি এবং যাতে এই রকম ঘটনার আর পুনরাবৃত্তি না হয়, সে ডাক্তারি ছাত্রী হোক সে অন্য কেউ হোক, কারোর পরিবারের মানুষ, তাদের প্রত্যেকের নিরাপত্তা দায়িত্ব আমাদেরই। সুতরাং সেইটা আমরা মাথায় নিয়ে সেই অঙ্গীকার করেই I M A Krishnanagar শাখাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
জানেন, আমি ঘটনাটা যেদিন ঘটে তারপর থেকেই প্রচণ্ড মানসিক অবসাদে আছি। আমি দু চারটে পোস্ট ফোস্ট এপাশ ওপাশ করে ফেলেছি, জানি না তার কি ইম্প্যাক্ট হবে। দুটো কথা বলবো। এক হচ্ছে ডাক্তার নয়, সে কোনো একটা ঘরের কোনো একটা বাড়ির মেয়ে, ডাক্তার নয়, ডাক্তার ছেড়ে দিন। এই ঘটনা আরো কোনো একটা অফিসে, আরো কোনো একটা ওয়ার্ক প্লেসে হতে পারে। তো এটা খুব রেয়ার ইনস্ট্যান্স, এরকম দেখা যায় না। আমি আজ একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে যে নির্ভয়া কাণ্ডটা হয়েছিল সেটা তো একটা ভীষণ ভয়ানক কাণ্ড, আমাদের কাঁপিয়ে দেয় নির্ভয়া কাণ্ডটা। সেই ঘটনার সাথে একটু মিল আছে, কিন্তু অমিল দুটো জায়গায় আছে। এক হচ্ছে সেই মেয়েটা অপরিচিত লোকের দ্বারা অপরিচিত জায়গায় এবং শূন্য স্থানে একটা বাসের মধ্যে মানে তার উপর অত্যাচারটা হয়েছিল। আর এই মেয়েটির ক্ষেত্রে যেটা হলো, তার ওয়ার্ক প্লেসে, ওয়ার্ক প্লেসকে আমরা সেকেন্ড হোম মনে করি। আমরা যেখানে ডিউটি করি, সেখানে খাই, সেখানে থাকি, সেখানে আমাদের অনেকটা সময় কাটে, that is our second home. সেই পরিচিত জায়গায় পরিচিত লোকেদের দ্বারা সে অত্যাচারিত হয়েছে। এটা এর ভয়াবহতা কিন্তু অনেক বেশি, নির্ভয়া কাণ্ডের থেকেও অনেক বেশি। সুতরাং আমাদের থেমে থাকলে হবে না, আমাদের সর্বতোভাবে প্রতিবাদ করতে হবে। আমাদের সেই মেয়েটা যেন তার বিচার পায়, আর এই ঘটনা যেন সোসাইটিতে আর কখনো হওয়ার মতো মানে করার মতো সাহস কেউ না দেখায়। নমস্কার।
সমালোচনা করা মানে তার বিরুদ্ধাচরণ করা না, এটা প্রথম আমাদের মাথায় রাখা দরকার।
সিবিআই মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে এটা যদি রাজ্য পুলিশ না পারে তাহলে সেটা সিবিআই হাতে তুলে দেবে রোববারে।
আমাদের চিন্তাভাবনা সোজা রেখে মুখটা চালু রাখতে হবে।
এত কেন দেরি কেন করছেন দিদি?
দেখেন স্যার, আমাদের যে মুভমেন্ট ওটা পুরোপুরি নন পলিটিক্যাল।
আমরা আশা করব ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে। আর প্রশাসনের কাছে হাত জোড় করে অনুরোধ করবো, আমরা সাত দিনে তদন্ত শেষ, চোদ্দ দিনে ফাঁসি চাইছি না।
আমরা এর মধ্যে কোনো পলিটিক্যাল কমেন্ট করব না। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ভালো বুঝেছেন ওটা বলেছেন, আর আমি ওনার স্টেটমেন্টটাকে পজিটিভ পজিটিভভাবে নিচ্ছি।
আমরা চাইছি সঠিক বিচার, তার সঠিক তদন্ত এবং সঠিক বিচার। পর্দার পেছনে যারা যারা আছে তাদেরকে আগে ঘাট ধরে বার করা হোক।
এটা বলাতে কলকাতা পুলিশ আরও অ্যাক্টিভ হবে, আরও তাড়াতাড়ি ম্যাটারটাকে ইনভেস্টিগেট করবে, তা এটা আমি পজিটিভভাবেই নেব।
পর্দার পেছনে যারা আছে তাদেরকে যদি আমরা বার সামনে না আনতে পারি, এই সমস্যা কিন্তু রয়েই যাবে। একজনকে শাস্তি দিয়ে, একজনকে জেলে বন্দি করে, একজনকে ফাঁসি দিয়ে এই আমরা কিন্তু এই রোগ আমরা সারাতে পারবো না।
অধ্যাপক ওখানে যে রিজাইন দিল, এক জায়গা থেকে রিজাইন দিয়ে আরেক জায়গায় চাকরি পেয়ে যাচ্ছেন কিছুক্ষণের মধ্যে, এটা কি সম্ভব কখনো?
কারণ আমরা বর্তমানে আপনারা চারিদিকে তাকালে দেখতে পারবেন আমরা একটা ঘুমধারা সমাজে বাস করছি।
দেখুন, ঘটনাটা যে ঘটেছে,
সমাজ পচে যাচ্ছে ধীরে ধীরে। এই পচে যাওয়া সমাজে যদি আমরা মুখ খুলতে না পারি, সমাজ বা একটু যারা বোঝেন ব্যাপারটা, তারা যদি মুখ খুলতে না পারে, তারা যদি প্রতিবাদ করতে না পারে, তাহলে কিন্তু সমাজ আগামী দিনে আরো খারাপ অবস্থায় যাবে।
ঘটনা যে একিউজড, আমরা তার শাস্তি চাইছি। আমি ডাক্তার সন্দীপ ঘোষকে শাস্তি চাইছি না। উনিও একটা ডাক্তার, তা ওনার বিরুদ্ধে আমার অভিযোগ নেই। আমার অভিযোগ হচ্ছে যে এই কাজটা করেছে তাদেরকে ধরা হোক।
কাউকে নির্দিষ্ট দোষারোপ করে লাভ নেই। আমরা প্রশাসনের কাছে আবার অনুরোধ করবো, সঠিক তদন্ত এবং সঠিক লোকগুলোকে ধরে এনে সঠিক বিচার, তাতে কিন্তু সমাজ এক বছর আগে লাগুক।
মানে আমাদের মুভমেন্ট doctor সন্দীপ ঘোষের বিরুদ্ধে নয়, যে এই ঘটনাগুলো যে করেছে ক্রিমিনাল, তাদের ধরা হোক, তাদের শাস্তি হোক, আমরা এটাই চাইছি।
পরিশেষে একটা কথা বলি, কালকে আমরা বন্ধু বরং সারা ভিতরে দেখা হবে তোমার আমার অন্য কাজে।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
ধন্যবাদ।
হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, সে বিষয়ে কি বলবেন?
সিবিআই তদন্তে হাইকোর্ট নির্দেশ দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীও সিবিআই নির্দেশ দিয়েছে, তা দুটো কথাই তো মিলে গেল, তা অসুবিধাটা কোথায়?
আমাদের বক্তার সংখ্যা অনেক বেশি। আমি দেবাশিসা বন্দ্যোপাধ্যায়কে ডেকে নেবো কিছু বলার জন্য। দেবাশিসা বন্দ্যোপাধ্যায়।
সিবিআই তো আসবেই, তা তার আগে কলকাতা পুলিশকে তো একটা টাইম দেওয়া উচিত, সেটাই উনি বলেছেন। কলকাতা পুলিশকে উনি একটা টাইম দিয়েছেন যে আঠারো তারিখ পর্যন্ত তুমি সময় নাও, সেটুকু তো দেওয়া উচিত আমার মনে হয়।
নমস্কার সবাইকে, এখানে উপস্থিত। এখানে যারা বললেন তাদের থেকে সবার যোগ্যতা এবং বয়স দুটোই আমার কম, তবুও ছাত্র শ্রেণীর একজন হয়ে এইটুকুনি জানাতে চাই যে প্রতিবাদে এখানে সবাই যখন সামিল হচ্ছে, তখন ছাত্র শ্রেণীর একজন হয়ে আমারও মনে হলো আমার দায়িত্বের মধ্যে পড়ে, তাই আমি
কলকাতা পুলিশ, কলকাতা পুলিশও, আমরা কলকাতা পুলিশকে বিশ্বাস করি, আমরা পশ্চিমবঙ্গে থাকি আর আমাদের সঙ্গে সহযোগিতা করে কলকাতা পুলিশ। আমাদের বিপদ আপদে তো সবসময় সিবিআই কে পাওয়া যায় না, তা কলকাতা পুলিশকে অবিশ্বাস করা যাবে না।
অধ্যাপক সন্দীপ ঘোষকে কাজে যোগদান না করে ছুটি নিতে বলা হয়েছে।
আমরা আরজিকর আজকে হয়েছি, কিন্তু পুরাতনে একটু ঘেটে দেখতে গেলে এই যে দু হাজার বারো নির্ভয়া কাণ্ড, কামদুনি, ফার্স্ট স্ট্রিট, এগুলো আমরা কিছু বলিনি, কিন্তু এই সেইগুলোর সঠিক বিচার কি হয়েছে?
সেটা টোটাল ম্যানেজমেন্টের ব্যাপার স্যার, ওর মধ্যে আমার কমেন্ট করা উচিত না। আমি ওটা ছুটি নিতে বলা হয়েছে, তা ওটা ম্যানেজমেন্ট যে বলেছে সে উত্তর দিতে পারবে স্যার, আমি ওটা বলতে পারবো না স্যার।
আজকে ডাক্তার, শিক্ষক, উকিল এদের কোনো শ্রেণী ভাগ হয় না, এরা ছেলে মেয়ে বলে লিঙ্গ ভাগ হয় না, এরা সবাই
এখন আপনাদের কি আন্দোলন চলবে না আপনারা থামিয়ে দেবেন?
আন্দোলন স্যার, আমরা তো কারোর কোনো ক্ষতি করে আন্দোলন করছি না স্যার, আমরা তো কাজকর্ম করছি, তার মধ্যে তো আন্দোলন চলবে।
এক। তবুও আমরা কেন ছেলে মেয়ে বলে একটা দিনের বেলাতে রাত আর দিন করে দিচ্ছি?
আমরা তো এমার্জেন্সি ডিউটি বন্ধ করে আন্দোলন করছি না স্যার, আমরা তো সব কাজকর্ম করছি, চেম্বার করছি, অপারেশন করছি, সে কাজকর্ম আমরা করে যাব, পাশাপাশি আন্দোলনটাও করে যাব।
মেয়েরা রাতের বেলায় বের হবে কেন? কেন ডাক্তার, উকিল এই অধিবেশনে থাকার সত্ত্বেও কেন বেরোবে না রাতে? কেন তাদের ফালতু জুতোকে সুরক্ষা দেওয়া হবে না?
আমরা চাই না যে কোনো রোগীর কোনো ক্ষতি হোক।
কেন তারা রাতের বেলায় ভয় কোনো কিছু কোথাও করতে যেতে পারবে না?
চব্বিশ ঘন্টার মধ্যেই তো আসামিকে ধরে ফেলেছে।
কেন রাতের বেলায় মেয়েদেরকে বলা হবে বাড়ির মধ্যে থাকতে?
ধরে ফেলেছে, তা আমরা তার সে ম্যাটার নিয়ে আমরা স্যাটিসফাইড।
কেন কেন সবসময় নিরাপত্তাহীনতায় ভুগতে হয়?
আরো যদি কেউ জড়িত থাকে তারাও ধরা পড়ে যাক, আমরা সেটা চাইছি।
আপনারা কি তাহলে মনে করছেন যে ওর সঙ্গে আরো কেউ আছে?
আজকে আমরা ভুলিনি দু হাজার আঠেরো আসিফা হত্যাকাণ্ড, যেখানে একটা আট বছরের মেয়েকে ওইরকম মন্দিরের মধ্যে পুড়ে রেখে দীর্ঘ ষোলো দিন ধরে পুরোহিতরা এত ধর্ষণ বাড়িতে পুরোহিতরাও আছে, সেখানে দিনের পর দিন আট বছরের শিশুটার উপর ধর্ষণ করে দেওয়া হয়েছে,
হতে পারে, হতে পারে, কেন এই ঘটনাটা একটা লোক করতে পারে সেটা আমার মনে হয় না, তিন চারজন হতে পারে, সেটা হয়তো ধরা পড়বে কলকাতা পুলিশকে উপরে আর মাননীয় মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আমাদের পুরো বিশ্বাস আছে।
আপনিও একজন ডাক্তার, আপনার মিসেসও একটা
সেখানে কোনো সঠিক বিচার পাওয়া গেছে? সরকার ধামাচাপা দেওয়ার প্রমাণে চেষ্টা করেছে, প্রথম চেষ্টা করেছে সরকার যে এই নির্দোষ, এই
আপনার মেসে যেহেতু একজন মহিলা লেডি ডাক্তার, তার নিরাপত্তা নিয়ে আপনি একজন ডাক্তার হিসেবে কি বলবেন?
আমি ভাবছি যে ডাক্তারদের সিকিউরিটি দেওয়া হোক, ডাক্তারদের একটা সাপোর্ট সিকিউরিটি দেওয়া হোক, এটাই।
সেন্টেন্স দেওয়া হয়েছে। আজকে আমাদের সরকার সেটা করছে, সেইটার প্রতিবাদে আমাদের রাস্তায় নামতে হয়েছে। আর আমি খুব খুশি যে ডাক্তার শ্রেণীরা এত বড় একটা স্ট্রাইক ডিক্লেয়ার করেছে, যেখানে পেশেন্টদের দেখা হবে না।
এরপরেও কি আপনারা পথে নামবেন?
আলটিমেটলি যখন যখন এমার্জেন্সি সিচুয়েশন ডিক্লেয়ার করবে তখনই দেখা হবে, তখন সবাই হেড লেগ বেড আমরা বিচার না পাওয়া অব্দি ডাক্তারদেরকে না করবো না।
পথে আমরা বারবার নামবো, কিন্তু কারোর কোনো ক্ষতি চাইবো না, কোনো রুগীকে আমরা হ্যাম্পার করে পথে নামবো না। কাজকর্ম চালিয়ে যাব, কাজকর্ম করব, প্র্যাকটিস করব, তার পাশাপাশি সময় বার করে আন্দোলনটাও করব।
আপনার নাম আর
আমার নাম doctor সাজিদ মেমন, আমি একটা Orthopaedic surgeon.
আজকে আরজি করে যে মেয়েটা মারা গেছে।
বিচার এর প্রার্থনা করছি।
আপনি তো একটা ওই স্কুলে ছিলেন, আর সবকিছু জেনেছেন, এটা কেমন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই বিভৎস লাগছে, কি বলবো, খুবই ভয়ঙ্কর লাগছে।
এই বিষয়টা যে দিদি যে অনেকদিন আগে বলেছিলেন যে প্রশাসন যদি না পারে পুলিশ তাহলে সিবিআই তুলে দেবে, তার জন্য সাত দিন পুলিশকে সময় দিয়েছে, হাইকোর্টে আজকে নির্দেশ দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিবিআই এর কাছে এসছে এবং সিবিআই এর কাছে অর্ডার যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে যেই জায়গাটা এগুলো সংগঠিত হচ্ছিল সেই দেয়ালগুলোকে ভেঙে দিয়েছে, সেই ঘরগুলোকে ওপেন করে দিয়েছে। জানি না এটা কি মানে। ঠিক আছে, আমরা চাইবো যে আমরা সুবিচারের আশা করব।
অধ্যাপক সুদীপ ঘোষকে কাজে যোগদান করে ছুটি নিতে বলেছে, কিন্তু উনি আরেক জায়গায় জয়েন করছেন, সেটা কি বলবেন?
এই হ্যাঁ, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারে আমি জানি না কিছু।
স্বাস্থ্য দপ্তরের নির্দেশ থাকা সত্ত্বেও অধ্যাপকদের গেটে তালা, এমনকি আন্দোলনও চলছে, এই বিষয়টা কেমন দেখছেন?
ন্যাশনাল ন্যাশনাল মেডিকেলে হয়েছে এটা, ওটা ঢুকতে ডিনাই করেছে। এখন তো প্রিন্সিপালকে দীর্ঘ ছুটিতে চলে যেতে বলা হয়েছে।
চিকিৎসকরা কি এখন আন্দোলন চালাবে এরকম?
হ্যাঁ নিশ্চয়ই, এটা যতক্ষণ না পর্যন্ত পুরোটা চলে আসে ততক্ষণ আন্দোলন তো চলবে।
চব্বিশ ঘন্টার মধ্যে তো একজনকে অ্যারেস্ট করেছে, তা সত্ত্বেও আপনারা আন্দোলন করছেন।
হ্যাঁ সেটা শুনেছি, সেটা নয়, আরো আরো অনেকে বেরোবে, আমি যেটা বললাম আর কি, অনেকে হয়তো বেরোবে, যা আছে ইনভেস্টিগেশন চলছে, এখন দেখা যাক।
আপনাদের কি মনে হচ্ছে যে একজন doctor হিসাবে যে একার পক্ষে এই কাজ করা সম্ভব নয়?
এটা তো সাবজুডিস, এটা তো মানে পোস্টমর্টেমের রিপোর্ট থেকে অনেক কিছু অবভিয়াস হচ্ছে আর কি, দেখা যাক কি হয়।
স্যার আপনার নাম?
ঠিক আছে, নবারুণ ব্যানার্জি।
স্যার, আপনি এই বিষয়টা কেমন দেখছেন?
এই বিষয়টা কেমন দেখলাম মানে, যা বিষয়টা চলছে এটা আজকের বিষয়টা না, কদিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা, দুর্ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, যেটার অভিঘাতটা আমরা সামলাতে পারছি না। সেই অভিঘাতটা সামলাতে আমাদের সময় লাগছে। আমরা সেটার জন্য একটা প্রতিবাদ সভা ডেকেছিলাম, যেখানে কৃষ্ণনগর I M এর তরফ থেকে সাধারণ মানুষকেও ডাকা হয়েছিল, যাতে কাঁধে কাঁধ মিলিয়ে এটা প্রতিবাদ হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে আমরা কলকাতা পুলিশকে সাত দিন সময় দিচ্ছি, না পারলে সিবিআই কে ডেকে পাঠাবো, তখন তদন্তটা ভার দিয়ে দেবে। কিন্তু হাইকোর্ট আজকেই ভার দিয়ে দিল। তাহলে এখানে কি দিদি কিছু চাপানোর চেষ্টা করছিল?
এসব ব্যাপারে আমার, আমি রাজনীতির লোক নই, এসব ব্যাপারে আমার মন্তব্য করাও সাজে না। আমরা চাই তাড়াতাড়ি বিচার হোক, সুবিচার হোক, সঠিক বিচার হোক এবং চরমতম শাস্তি হোক।
এই ঠিক আগস্ট মাসে, বেশ কিছুদিন আগে, আগের বছরে আগস্ট মাসে আমাদের একটা ঘটনা ঘটে গেল স্বপ্নদীপকে নিয়ে, তখনও আন্দোলন হয়েছিল, এখনো আন্দোলন চলছে। সেই আন্দোলনের কিন্তু কোনো কার্যকারিতা হয়নি। এটা কি মনে করছেন যে আপনাদের আন্দোলন সাকসেস হবে?
আমরা আন্দোলন জারি করে রাখব। এই আন্দোলনের এখানটাই শেষ নয়, এটা সাধারণ মানুষের, শুধু আমার আন্দোলন নয়, কৃষ্ণনগর আইএম এর সাধারণ মানুষের আন্দোলন, আপনারও আন্দোলন, ওরও আন্দোলন, সুদীপ্তরও আন্দোলন। এটা কারো একার আন্দোলন নয়, এটা সমস্ত সুবুদ্ধি সম্পন্ন লোকের আন্দোলন।
স্বাস্থ্য দপ্তরের নির্দেশ থাকা সত্ত্বেও অধ্যাপকের গেটে তালা দিয়ে আন্দোলন চলছে ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসক।
এটা তাদের ব্যাপার, আমরা কিছু বলবো না। এখানে আমরা কৃষ্ণনগর আইএম এর তরফ থেকে আমাদের যারা সভ্য আছে তাদের বলেছি সমস্ত পরিষেবা দিয়ে আন্দোলনে আসতে। আমাদের এখানে সমস্ত পরিষেবা বজায় রয়েছে।
যে রাজ্যে চাকরি নেই একান্তই সময় এখন, সেই রাজ্যে দেখা যাচ্ছে যিনি এক জায়গা থেকে পদত্যাগ দিয়ে আর এক জায়গায় কাজে ঢুকছেন কয়েক ঘন্টার মধ্যে।
এটা তো প্রশাসনিক নির্দেশ, এটার ব্যাপারে আমি কি বলবো?
মানে এই জায়গাটা কি দেখছেন আপনি? এখানে কি কিছু চাপানো হচ্ছে না ওনাকে বাঁচানোর জন্য এটা করা হচ্ছে?
এসব কিছু বলতে পারবো না, এরা সব বড় মাথা, আমার মতো ছোট মস্তিষ্কে এসব ব্যাপারগুলো ঢুকবে না, আর এসবগুলো বলার কোনো যুক্তিও নেই, আমার কথায় কিছু এসেও যাবে না। আমি শুধু এটুকুই বলতে চাই যে দোষীর শাস্তি হোক এবং দোষী ভালো করে তদন্ত হোক, কে দোষী বা কারা দোষী তাদের শাস্তি হোক, এবং কর্মক্ষেত্রে কোনো মহিলা, শুধু ডাক্তার নয়, কোনো মহিলা যাতে নির্যাতিত না হতে পারে, এবং ডাক্তারদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে সুরক্ষা যাতে বজায় থাকে। কৃষ্ণনগর আইএমএর থেকে এটাই আমাদের দাবি।
চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরেও আপনারা পথে নামলেন কেন?
এখনো পুরোপুরি তদন্ত শেষ হয়নি, এখনো তদন্তের মধ্যে কিছু কিছু জিনিস চলে আসছে যেগুলো সন্দেহের অবকাশ থাকছে। আমাদের মনে হয় তদন্তটা পরিপূর্ণভাবে হওয়া উচিত এবং সেই অনুযায়ী বিচারও হওয়া উচিত, সেই জন্যই আমরা পথে নেমেছি।
আপনারা কি ভাবছেন যে এর সঙ্গে আরো অনেকে জড়িত আছে, একার পক্ষে এটা করা সম্ভব নয়?
এসবগুলো হ্যাঁ, ডাক্তার হিসেবে যেটুকু মনে হয় যে এতখানি হয়তো এই যে ইঞ্জুরিগুলো শুনছি আমরা, যে ইঞ্জুরিগুলো আমরা শুনছি সেগুলো একার পক্ষে করা একটু অসম্ভবই, ডাক্তার হিসেবে আমার তাই মতামত।
আপনার নাম আর দেখুন।
আমি ডক্টর অনির্বাণ জানা, আমি সেক্রেটারি IMA কৃষ্ণনগর ব্রাঞ্চ।